Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চর্যাপদ বিষয়ক আগের দুটি পর্বে 50টি MCQ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে থাকছে চর্যাপদ নিয়ে আরও 25টি MCQ। চলো তৃতীয় পর্বের MCQ শুরু করা যাক। 51 নম্বর প্রশ্ন, চর্যাপদের ফটোমুদ্রণ সংস্করণ কে প্রকাশ করেন? Option A doctor Prabodhchandra Bagchi, B Haraprasad Shastri, C Abanindranath Thakur, D Nilratan Sen. 51 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি নীলরতন সেন। 52 নম্বর প্রশ্ন, কত সালে চর্যাপদের ফটোমুদ্রণ সংস্করণ প্রকাশিত হয়? অপশান এ 1974 সালে, বি 1975, সি 1977, ডি 1978। 52 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 1978 সালে। 53 নম্বর প্রশ্ন, চর্যা নিয়ে লেখা একমাত্র ছন্দের বই চর্যাগীতির ছন্দ পরিচয় এর রচয়িতা কে? Option A doctor Prabodhchandra Bagchi, B doctor Suniti Kumar Chattopadhyay, C Nilratan Sen, D Shashibhushan Dasgupta. 53 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নীলরতন সেন। 54 নম্বর প্রশ্ন, নবচর্যাপদ কে আবিষ্কার করেন? Option A doctor Shashibhushan Dasgupta, B Muni Dutta, C Nilratan Sen, D Haraprasad Shastri. 54 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। 55 নম্বর প্রশ্ন, নবচর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? অপশান এ 1961, বি 1962, সি 1963, ডি 1965। 55 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 1963 সালে। 56 নম্বর প্রশ্ন, নবচর্যাপদে শশীভূষণ দাশগুপ্তের আবিষ্কৃত পদের সংখ্যা ছিল কত? অপশান এ 100টি, বি 150টি, সি 200টি, ডি 250টি। 56 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 250টি। 57 নম্বর প্রশ্ন, কয়টি পদ নিয়ে নবচর্যাপদ প্রকাশিত হয়? অপশান এ 98, বি 99, সি 100, ডি 102। 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 98টি।
58 নম্বর প্রশ্ন, নবচর্যাপদ কে প্রকাশ করেন? Option A Shashibhushan Dasgupta, B Haraprasad Shastri, C Suniti Kumar Chattopadhyay, D Asit Kumar Bandyopadhyay. 58 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। 59 নম্বর প্রশ্ন, নবচর্যাপদ কত সালে প্রকাশিত হয়? Option A 1982, B 1985, C 1987, D 1989। 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 1989। 60 নম্বর প্রশ্ন, নবচর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়? Option A Nepal, B Visva Bharati, C Calcutta বিশ্ববিদ্যালয়, ডি এশিয়াটিক সোসাইটি। 60 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কলিকাতা বিশ্ববিদ্যালয়। 61 নম্বর প্রশ্ন, নবচর্যাপদের পদগুলি নেপালের স্থানীয় ভাষায় যে নামে পরিচিত? অপশান এ সহজিয়া গান, বি চাচা গান, সি মহাযান, ডি হীনযান। 61 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি চাচা গান। 62 নম্বর প্রশ্ন, দুলি দুহি পিটা ধরন ন যাই রুখের তেন্তলি কুম্ভীরে খাও, এই পদটি কোন পদকর্তার কত সংখ্যক পদ? অপশান এ কুক্কুরিপার 2 নম্বর পদ, বি কুক্কুরিপার 48 নম্বর পদ, সি সরহপার 22 নম্বর পদ, ডি সরহপার 39 নম্বর পদ। 62 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ কুক্কুরিপার 2 নম্বর পদ। 63 নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রথম পদটি কার রচনা? Option A Dhendhanpa, B Kanhapa, C Luipa, D Sabarpa. 63 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি লুইপা। 64 নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রথম পদটি কোন রাগে রচিত? Option A Patamanjari, B Ramkari, C Shivari, D Baladdi. 64 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পটমঞ্জরি। 65 নম্বর প্রশ্ন, চর্যাপদের শেষ পদটি কোন রাগে রচিত? Option A Patamanjari, B Ramkari, C Shivari, D Baladdi. 65 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রামক্রী।
66 নম্বর প্রশ্ন, চর্যাপদে ব্যবহৃত রাগ রাগিনীর সংখ্যা হল? অপশান এ 22টি, বি 23টি, সি 24টি, ডি 25টি। 66 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 22টি। 67 নম্বর প্রশ্ন, কোন রাগে সর্বাধিক চর্যাপদ রচিত হয়? Option A Bhairavi, B Patamanjari, C Mallari, D Baladhi. 67 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি পটমঞ্জরি। 68 নম্বর প্রশ্ন, কয়টি পদে পটমঞ্জরি রাগ ব্যবহৃত হয়েছে? অপশান এ 9, বি 10, সি 11, ডি 12। 68 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 11। 69 নম্বর প্রশ্ন, চর্যাপদে যে ছন্দের সবচেয়ে বেশি প্রয়োগ দেখা যায়? অপশান এ অক্ষরবৃত্ত, বি দলবৃত্ত, সি মিশ্রবৃত্ত, ডি পাদাকুলক। 69 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি পাদাকুলক। 70 নম্বর প্রশ্ন, কয়টি পদ পাদাকুলক ছন্দে রচিত? Option A 32, B 34, C 36, D 38। 70 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 36। 71 নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাকে ভাষাতাত্ত্বিকেরা যা বলে বর্ণনা করেছেন? অপশান এ অস্পষ্ট, বি স্বচ্ছ, সি বিশুদ্ধ, ডি সন্ধ্যা। 71 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সন্ধ্যা। 72 নম্বর প্রশ্ন, সন্ধ্যা শব্দের বানান যিনি সন্ধ্যা বলতে চেয়েছেন? Option A doctor Suniti Kumar Chattopadhyay, B Haraprasad Shastri, C Bidhushekhar Shastri, D Mani Dutta. 72 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বিধুশেখর শাস্ত্রী। 73 নম্বর প্রশ্ন, চর্যাপদের সন্ধ্যা ভাষাকে যিনি আলো আধারি ভাষা বলতে চেয়েছেন? Option A Haraprasad Shastri, B doctor Suniti Kumar Chattopadhyay, C Muni Dutta, D Rabindranath Thakur. 73 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ হরপ্রসাদ শাস্ত্রী। 74 নম্বর প্রশ্ন, চর্যাপদে ব্যবহৃত প্রবাদের সংখ্যা হল? অপশান এ 5, বি 6, সি 7, ডি 8। 74 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 6টি।
75 নম্বর প্রশ্ন, দুলি দুহি পিটা ধরন ন যায়, এই লাইনের দুলি শব্দের আবিধানিক অর্থ হল অপশান এ ব্যাঙ, বি সাপ, সি কচ্ছপ, ডি গরু। 75 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কচ্ছপ। চর্যাপদ বিষয়ক আলোচনার তৃতীয় পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তীতে থাকছে আরও একটি পর্ব। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।